হ্যালো। নেটের সমস্যা করতেছে মনে হয়, বুঝছো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমাকে আজকে কেমন লাগছে বলো। চুলটা ভিজে গেছে, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে একটু ভিজেছি, সেই জন্য চুলটা ভিজে গেছে।
দুই দিন করা হলো। এই অবস্থা।
হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কৌশিক রয়, তুমি কেমন আছো?
ভালো, আমিও ভালো আছি। কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? আরুহি, আরুহি দাস, কোথায় থাকো? আমি কলকাতাতে থাকি, কলকাতা। তোমরা কোথায় থাকো বলো? তোমাদের বাড়ি কোথায় বলো? আমি তো কলকাতাতে থাকি। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে থাকো? বাবা, কত দূরে থাকো না? বাংলাদেশ থেকে দেখছো? বাংলাদেশ থেকে। আমি ইন্ডিয়া থেকে। একটুখানি দাঁড়াও, আসছে। हाय, क्या नाम है? I from Tamil Nadu.
দাও দাও।
বৌদি, কোথা থেকে বলছো তুমি? আমি কলকাতা থেকে বলছি, কিন্তু আমি এখন আছি মহারাষ্ট্রে। আমার বাড়ি কলকাতায়, কিন্তু আমি এখন আছি মহারাষ্ট্রে।
Q R S T.
তোমার কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে গো? আমার একটা ছেলে আছে।
Yeah, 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 yeah.
ও, ওর নাম কি? ওর নাম হলো দেব। এখানে দাদা কি চাকরি করে? না গো, ছোটখাটো ব্যবসা আছে, সেটাই করে। ভাবি কেমন আছেন? ভালো আছি। বৌদি দাদা কি সোনার কাজ করে? কেন গো? হঠাৎ এই কথা বললে কেন, সোনার কাজ করে?
আমার ভিতরে যাচ্ছি।
এতদিন কোথায় ছিলাম ভাই? বৌদি তুমি খুব সুন্দর গো, thank you. তোমার শরীর ভালো আছে ভাবি? হ্যাঁ ভালো আছে গো। তোমার ভালো আছে তো? আপনি খুব মিষ্টি, thank you. আমি ঠিক বলেছি কিনা বলো? হ্যাঁ একদম ঠিক বলেছো। দাদা কোথায়? দাদা ভালো আছে ভাবি? হ্যাঁ ভালো আছে। You are looking very beautiful, thank you. বৌদি তুমি, হাই বৌদি তুমি কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা মানে তুমি কেমন আছো?
হাসিটা খুব সুন্দর তোমার, তাই? Thank you. কি রান্না করলে ভাবি? কি রান্না করলাম? রান্না করেছি সকালে, সকালে রান্না করেছিলাম খিচুড়ি রান্না করেছিলাম। আমি তোমার চ্যানেল নতুন। Thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। বৌদি বাসাটা কোথায়? আমার বাসা তো ইন্ডিয়াতে, কলকাতা। দারুণ দারুণ। বৌদি কবে বাড়ি আসবে? দেখি কবে বাড়ি আসবো দেখি। কেন গো, আসবে ঘুরতে? আমি পাট শাক করছি, ডিম করছি, চলে এসো। ঠিক আছে আসবো। তুমি কোন শহরের মায়া বান্ধবী ললিতা? আমি কলকাতা। I am new subscriber, thank you. Hi বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? ভাবি খুব দারুণ তোমার ভিডিও, thank you. অনেক পছন্দ তোমার ভিডিও ভাবি, thank you. বাচ্চাটাকে একটু দেখাও না গো বৌদি, দেখবে? দেখো কি করছে সেটা দেখো, দেখো
হ্যালো।
দেখো, দেখেছো? একটু হাই করে দাও, হাই হাই করে, এদিক তাকাও, এদিক তাকাও, হাই, দেখেছো? তুমি খুব কিউটি, thank you.
ও খুবই দুষ্টুমি করে, ঠিক আছে? দেখো কি করছে, দেখালাম তো তোমাদের কি করছে। আমি জল ভরে রাখি, সেই ড্রামটা কাত করে তার মধ্যে ঢুকে সেটাকে পরিষ্কার করছে, কিন্তু আদৌ কিন্তু পরিষ্কার করছে না, ও দুষ্টুমি করছে।
করতেছি বলকার হাতে করতেছি।
ইস, ওটা করো না। বৌদি আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. দেখতে তোমার মতো ভাবি তাই। বৌদি তুমি কি কিছু কাজ করতে পারো? কোন কি কাজের কথা বলছো? কিছু কাজ করতে পারো তুমি? তোমার মতো অনেক সুন্দর, thank you. আমি মোটেও সুন্দর না, তোমরা যে কি বলো না। আমার থেকে তোমরা অনেক সুন্দর। হাই, কি বলতো, আমার বাইরে জল ভরতে হয়। বাইরে মানে এখানে কি হয় বলতো, মানে জল পাওয়া যায় না। আমাদের ওখানে কলকাতাতে যেরকম জল মানে নলকূপ বসানো আছে, এখানে নলকূপ নেই। এখানে এক টাইম জল আসে, তো সেই জলটা ধরে রাখতে হয়, ধরে রেখে তারপর ব্যবহার করতে হয়। সেই জন্যে যে আমরা সুন্দর নাকি? হ্যাঁ, তোমরা তো খুবই সুন্দর। হাই, আমি মেঘলা। হাই মেঘলা, তুমি কেমন আছো? তুমি কি আমাদেরকে দেখতে পাচ্ছো? হ্যাঁ দেখতে পাচ্ছি তো, মন দিয়ে দেখতে পাচ্ছি। দাদার সাথে সোনার কাজ, হ্যাঁ করতে তো হবেই, একটু একটু করতেই হয়, একটু একটু করতে হয় কাজ, কাজ না করলে হবে?
মা এই যে দেবো
কাজ না করলে খাবো কি? আমরা হলাম মধ্যবিত্ত পরিবার, আমাদের কাজ না করলে হবে না গো।
এটা দুলাম। মা মা এই দেখো।
হ্যাঁ দাও। আমার নামটা নেই মানে?
কলে জল নিয়ে টাইম কলে জল দিয়ে দুবেলা আমাদের এখানে, তাই। মেঘলা এসেছে তাই বলছি। হ্যাঁ সেজন্যই তো দেখো মেঘলা এসেছে বলে বৃষ্টি, আমাদের এখানে তো মেঘ করে এসেছে, বৃষ্টি আসবে আবার। একটু আগে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টিতে ভিজেছি সেজন্য চুলটা ভিজে রয়েছে, বৃষ্টিতে ভিজেছি বলে চুলটা ভিজে। তা দেখো আবারও মেঘ করে এসেছে, আবারও মনে হচ্ছে বৃষ্টি আসবে। এইমাত্র তোমাদেরকে দেখালাম রোদ্দুর, রোদ্দুর নেই আর অন্ধকার হয়ে এসেছে। বৌদি বোম্বে কোথায় থাকো? বোম্বে থাকি না গো, বোম্বে থেকে একটু মানে পুরো বোম্বেতে থাকি না, মহারাষ্ট্রে থাকি কিন্তু বোম্বে থাকি না।
আরে বাবা, আরে বাবা, ঘুরতেছি কেন আমি? আরে
আমাদের এখানে অনেক বৃষ্টি, আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে গো, আমাদের এখানে মেঘ মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, মেঘ আবার চলে যাচ্ছে, আবার মেঘ আসছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকম। বৌদি দাদা কি তোমার মতো সুন্দর? তোমরা দেখোনি, ভিডিওতে আছে তো, শর্ট যেগুলো আছে না সেগুলোতে আছে তো, দেখে নিও। কি কি মিষ্টি মিষ্টি কথা বলো।
ইয়া ইয়া।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাবো কাছে নিমন্ত্রণ, নিমন্ত্রণ পেতে চাইছো? তোমার বাড়ি কোথায় গো? লায়ন, লায়ন নাম দিয়েছো, লায়ন। তোমার বাড়ি কোথায়? মেঘলা দিনে নিমন্ত্রণ চাচ্ছ? সবাই খালি আমার নাম নেই কেন গো দিদি? কেন বলো তো, এখন বৃষ্টির সময় তো, আর তোমার নামটাও মেঘলা, সেই জন্য বৃষ্টির সময় তুমি মেঘলা চলে এসেছো আমাদের সঙ্গে কথা বলতে, সেই জন্য সবাই বলছে, সেই জন্য তোমার নাম বারবার নিচ্ছে, বুঝেছো? কিন্তু মেঘলা নামটা খুবই সুন্দর, ভালো মেঘলা নামটা।
বৌদি দাদা কি বোম্বে সিনিয়র কারিগর? সিনিয়র কারিগর জানি না, আমরা ছোটখাটো একটা কারিগর। বৌদি কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো? বৃষ্টি মেঘারে আর তার সাথে গান বানিয়ে দিচ্ছে তোমার নাম নিয়ে মেঘলা।
বুঝছি আমি।
কি তোমার হাজবেন্ড তোমার থেকেও কচি?
বুঝছি।
ভাবি চুলগুলো সামনে নিয়ে এসো না, সামনে আমি মানে কি বলতো চুল এখন ভিজে গেছে আমার, তো আমি চুল একদমই আমি বেঁধে থুই অন্য সময়, আজকে ভিজে বলে সেই জন্য একটু ছেড়ে দিয়েছি। নাইস স্মাইল, thank you. ছেড়ে দিয়েছি ঠিক আছে। ছোট ছোট তাল পিসের মতো কি বলছো? হ্যাঁ বোম্বে সিনিয়র কারিগরকে দেখোছো? জানি না গো, আমি তো দেখিনি। কি করো? বসে আছি, বসে কথা বলছি তোমাদের সাথে। থাকলে পিছনে দাঁড়িয়ে, অন্যদিন অন্যদিন, ঠিক আছে?
তো টাটা, বাই বাই, আবার পরে কথা হবে। কি বলতো, আমার এখন জল এসেছে, আমার জলটা ভরতে হবে। তোমরা তো দেখতেই পেলে যে ড্রামটা দেখিয়ে দিলাম। তো আবার পরে কথা হবে তোমাদের সাথে, ঠিক আছে? আজকে একদমই টাইম শর্ট, টাইম শর্ট আজকে। তো টাটা, বাই বাই, আবার ভালো থেকো তোমরা।
মা।
হ্যাঁ, টাটা। তোমাদের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। ঠিক আছে, বাই
মা।
বাই। হ্যাঁ।
মা, আমি দেবো এটা।
Tata tata, bye bye.
মা, দুই পাইছি। মা, দুই পাইছি, এই দেখো।
হুম।